ধ্বংস করে দেব। সঙ্গে সঙ্গে সোনার কাঁটা দুটো দুই হাতে ধরে চোখের মধ্যে সজোরে আঘাত করেছে। মা বলে চিৎকার করেছে, আর কাঁটা দুটো যেই না বের করে নিয়ে এসেছে, ওই চোখ দুটো উপড়ে চলে এসেছে। মা চোখ খোল, মা চোখ খোল, তোর ছেলে তোকে কিছু দান করে দিয়ে যেতে চায় মা। সঙ্গে সঙ্গে ওই সোনার কাঁটা সমেত চোখের নাটার মণি দুটো ওই মল অহল্যা মায়ের হস্তে তুলে দিয়েছে। মা এই নাও তোমার ছেলের দান, চেয়ে দেখো মা, চোখের তারা তোমায় দান করলাম, আর নয়ন ধারায় রক্ত ধারা তোমার চরণ ধুয়ে দিলাম। আমায় তুমি ক্ষমা করো মা। তোমার স্বামী যদি জিজ্ঞেস করে এতক্ষণ তুমি কি করেছিলে, তুমি একটা কথা বলবে, সে তো নেই, সে নেই, তার চোখ দুটো আমি উপড়ে নিয়েছি, আর তাকে সে চলে গেছে পালিয়ে, সে চলে গেছে। বলছি বাবারে, আমি এত বড় মিথ্যা কথাটা বলবো কেন? বলবে না তুমি, আমি যে বড় পাপী, আমার জন্য একটা মিথ্যা কথা বলো, আমাকে ঘর থেকে তুমি বের করে দাও, আমি এখনই চলে যাব, বৃন্দাবনের পথে চলে যাব। সঙ্গে সঙ্গে অহল্যা বলছে, ওরে খোকা, তুই যে বৃন্দাবনে যাবি কি করে যাবি? তুই তো চোখে দেখতে পাচ্ছিস না, রক্তে নয়ন ধারায় বক্ষ ভিজে যাচ্ছে, টপ টপ করে ঝরঝর করে রক্ত পড়ছে চোখ দিয়ে বিল্লব মঙ্গলের। কেঁদে কেঁদে গোবিন্দকে বলছে, দয়াময়, এই ইহ জগতের যে নয়নটা ছিল তোমার চরণ পদ্মে অর্পণ করেছি, হাত ধরে তুমি আমাকে নিয়ে চলো, আমি যেন বৃন্দাবনের পথে চলে যেতে পারি। বলছে মারে শোন, তুই শুধু তোর ঘরের এরিয়াটা পার করে আমাকে শুধু বৃন্দাবনের পথটা তুই একবার দেখে দিয়ে আয়, আর আমি ঠিক আমার যে ভগবানের যে চরণটা ধরেছি সেই আমাকে এই ব্রজের ভূমিটা নিয়ে চলে যাবে, আমি ঠিক চলে যাব। তুই স্বামীকে শুধু বলবি আমি তার নয়ন উপড়ে নিয়ে এসেছি। কান্না করতে বলতে বলছে, বিদায় মা, বিদায় ধরাধাম, বিদায়, আমি চলে যাচ্ছি, আর জীবনেও এই মুখ তোমাদেরকে দেখাতে আসবো না।
দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই। আমি অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই? আমি অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই? আমার কেহ নাই। দীনবন্ধু রে, তুমি বিনা আমার কেহ নাই।